রাজ্য জুড়ে চলা এসআইআর প্রক্রিয়ার কাজ যেসব জায়গায় এক গতিতে হচ্ছে না, তা বুধবারই সামনে এসেছে। নির্বাচন কমিশন সর্বশেষ পরিসংখ্যান বলছে, রাজ্যে এখনও পর্যন্ত 88.8% এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। বৃহৎ রাজ্যগুলির মধ্যে বাংলার হার সর্বোচ্চ। যদিও রাজ্যের প্রায় 80টি বিধানসভা কেন্দ্রে এনুমারেশন ফর্ম বিলির হার এখনও 75%-র নিচে। এই ইস্যুতে বুধবার রাতেই ইআরওদের সঙ্গে বৈঠক করে সিইও মনোজ আগরওয়াল। এরপরই গুরুত্বপূর্ণ নির্দেশের কথা জানা গিয়েছে। ভুতুড়ে, স্থানান্তরিত বা একাধিক জায়গায় নাম থাকা ভোটারদের যে কোনোভাবে খসড়া ভোটার তালিকা অন্তর্ভুক্ত না করা হয়, এমনই স্পষ্ট নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার রাজ্যের ইআরওদের উদ্দেশ্যে এই বার্তা পৌঁছে দেয় কমিশন। একই সঙ্গে বলা হয়েছে, বিএলওদের দায়িত্বে কোনো গলদ বরখাস্ত করা হবে না। প্রতিটি ফর্ম বিলি ও সংগ্রহের সময় তাদের নিশ্চিত করতে হবে কোনো যেন অস্বস্তিহীন বা অপ্রাসঙ্গিক নাম তালিকাভুক্ত না হয়। তথ্য ভুল বা অবহেলা ধরা পড়লে তার দায়িত্ব সরাসরি সংশ্লিষ্ট বিএলওকেই নিতে হবে, এমনটাই স্পষ্ট বার্তা মিলেছে কমিশনের তরফে। অবহেলার প্রমাণ মিললে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। এনুমারেশন ফর্ম বিলির কাজ দ্রুত শেষ করার লক্ষ্য নিয়েই বুধবার রাতে ডাকা হয়েছিল বিশেষ বৈঠক। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালের নেতৃত্বে ভার্চুয়ালি ওই বৈঠকে যোগ দেন সমস্ত নির্বাচনী নিবন্ধ আধিকারিকরা। কোথায় কত ফর্ম বিলি হয়েছে, কোথায় বিলম্ব বা সমস্যা হচ্ছে, তার বিস্তারিত পর্যালোচনা ছিল মূল আলোচ্য। ইতিমধ্যে জানা গেছে, যে সমস্ত বিধানসভা কেন্দ্রে এনুমারেশন ফর্ম বিলির হার এখনও 75%-র নিচে, সেগুলির মধ্যে রয়েছে শিলিগুড়ি, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, তপন, পলাশীপাড়া, রানাঘাট উত্তর পূর্ব, জগদ্দল, নোয়াপাড়া, খড়দা, পানিহাটি, রাজারহাট নিউ টাউন, রাজারহাট গোপালপুর, বিধাননগর, জয়পুর, বারুইপুরের পূর্ব, পশ্চিম, সোনারপুরের দক্ষিণ, কসবা, যাদবপুর, সোনারপুর উত্তর, টালিগঞ্জ, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, মহেশতলা, মেটিয়াবুরুজ, কলকাতা পোর্ট, বেলেঘাটা, জোড়াসাঁকো, কাশীপুর, বেলগাছিয়া, বালি, হাওড়া উত্তর, হাওড়া দক্ষিণ, খড়গপুর সদর, সিউড়ি, আলিপুরদুয়ার ও কুলটি। এই বিধানসভাগুলিতে এখনও ফর্ম বিতরণ গাড়ি বাড়াতে উদ্যোগী হয়েছে জেলা প্রশাসন। নির্বাচন কমিশন জানিয়েছে, 4 ডিসেম্বরের মধ্যেই 100% ফর্ম বিতরণ সম্পূর্ণ করার লক্ষ্যের কাজ চলছে। High news network.